স্যার কি করেন?
হুম?
ও হ্যাঁ, কাজ করেন। আচ্ছা স্যার, আপনি যে মাদ্রাসায় গেলেন, কোনো তথ্য পাইলেন?
হ্যাঁ, আমার সব তথ্য মিলছে।
কি পাইলেন?
সুমনের সাথে কথা বলার আগে কিছু বিষয় পরিষ্কার হতে পারছি না, সেই জন্য ডিসাইড করেছি কাল সুমনের সাথে দেখা করব, কথা বলবো। সব শেষ করে কালই ঢাকায় ফিরে যাব।
আল্লাহ, কালকেই ঢাকা চলে যাবেন? না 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 না, কালকে ঢাকা যাওয়া যাইব না। এখনো পুরো গ্রাম দেখানো বাকি, আমি এখনো সাইল গুঁড়া করতে দেই নাই, পিঠা খাওয়ানো বাকি। না স্যার, কালকে ঢাকা যাওয়া যাবে না, প্ল্যান ক্যান্সেল।
তুমিও যাচ্ছ আমার সঙ্গে। ক্লাস খোলা, ক্লাস করতে হবে, মনোযোগ দিয়ে পড়তে হবে।
ও ও হুম
কালকে দেখা করব সুমনের সঙ্গে, কথা বলবো, তারপর ঢাকা চলে যাব।
হুম হুম।
ক্লিয়ার?